সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর হঠাৎ আলোচনায়, কারণ সেভেন সিস্টার্স। ভারতের সাতটি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার্স বা সাত বোন। এগুলো হলো অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরা। অভিযোগ আছে 2004 সালে লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টার্সে 10 ট্রাক অস্ত্র পাঠাতে চেয়েছিলেন। এতে করে সেভেন সিস্টার্স সহ গোটা ভারতে অস্থিতিশীল অবস্থা তৈরি হতে পারত। সেভেন সিস্টার্সের সাত রাজ্য আগে ভারতের অন্তর্ভুক্ত ছিল না। 1972 সালে এদেরকে সেভেন সিস্টার্সের মর্যাদা দেয়া হয়। এই সাত রাজ্যের মোট আয়তন 2,62,184 বর্গ কিলোমিটার। ভারতের প্রায় 4% এলাকা নিয়ে গঠিত। ত্রিপুরার সাংবাদিক জ্যোতি প্রসাদ সাইকিয়া সর্বপ্রথম রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার্স নামে উল্লেখ করেন। আসলে এই সাতটি রাজ্য একে অপরের উপর নির্ভরশীল। সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থাও একই বলে সেভেন সিস্টার্স নাম হয়েছে। বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনুসও সম্প্রতি সেভেন সিস্টার্স নিয়ে কথা বলেছেন। ডক্টর ইউনুসের মতে, বাংলাদেশে চলমান অস্থিরতা নিয়ন্ত্রণ না করা গেলে তা প্রতিবেশী মিয়ানমার সহ ভারতের সেভেন সিস্টার্সে ছড়িয়ে পড়তে পারে।